বন্ধুরা, আজকে আমরা এমন একটি বিষয় আপনাদের সামনে তুলে ধরব যা আপনাদের জীবনকে বদলে দেবে। জীবনে আমাদের যখন খারাপ সময় আসে তখন আমরা ভেঙে পড়ি, তখন আমরা আর কিছুই মাথায় রাখতে পারি না, কোনটা কাজে লাগবে আমরা বুঝতে পারি না। এই সাফল্য অর্জনের দুর্গম পথ পাড়ি দেওয়ার সময় আমরা এমন অবস্থার সম্মুখীন হই যখন আমাদের সাথে সবকিছু খারাপ হয়। অবস্থাটা ঠিক এমন হয়ে যায় যেটা বলা হয়, অভাগা যেদিকে যায় সাগর শুকাইয়া যায়। আর জীবনের এই কঠিন সময়টাতে আপনি যদি নিজেকে সামলে রাখতে না পারেন তাহলে এই অবস্থার মধ্যে থেকে কখনোই আপনি বেরিয়ে আসতে পারবেন না। তাই আজকে আপনাদের বলবো, আপনার সাথে যখন সব কিছুই খারাপ আর ভুল হবে তখন যে বিষয়গুলো সব সময় সবার আগে মাথায় রাখবেন। আপনারা দেখছেন B D teaching and motivation official YouTube channel. আজকে আমরা মাত্র দশটা পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরব। আপনারা একবার বিচার করে দেখবেন এই দশটা পয়েন্ট, এই দশটা উপায় আপনাদের জীবনে কতটা প্রাসঙ্গিক। জীবনে সব কিছুই সাময়িক, আপনি হয়তো জানেন না। তো জীবনে যখনই আপনার কখনো খারাপ সময় আসবে তখনই আপনি অবশ্যই এই উপায়গুলো একবার মাথায় রাখবেন। উপায় নম্বর ওয়ান, যে আপনারা যখন দেখেছেন যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি সব সময় কিন্তু হয় না। বৃষ্টি ঝরছে তো ঝরছেই, কিন্তু এই বৃষ্টি আবার থেমে গেছে। তাহলে আপনি এখান থেকে একটা জিনিস বুঝতে পারছেন, জীবনেও ঠিক সব কিছুই সাময়িক। বৃষ্টি ঝরতে সবাই দেখেছেন, কিন্তু কখনো কি এমনটা দেখেছেন যে আজীবনের জন্য বৃষ্টি ঝরা শুরু হয়েছে? ঠিক একইভাবে জীবনে কোনো কিছুই দীর্ঘস্থায়ী হয় না। আপনি বুঝতে পারলেন যে আজকে আপনি বৃষ্টি হচ্ছে মানে এই বৃষ্টিটা সারা জীবন হবে না, তেমনি আপনার জীবনে যে সমস্যাটা এসেছে সেটাও সাময়িক, সারা জীবন থাকবে না। তাই আপনার জীবনের খারাপ সময়গুলোতে কখনোই দিশেহারা হবেন না। বিশ্বাস করবেন যে এই সময়টারও একটা শেষ আছে। নাম্বার টু, দুশ্চিন্তা ও দোষারোপ কোনোটাই কিছু বদলাতে পারে না। এমন অনেকেই আছেন যে তাদের সাথে খারাপ কিছু ঘটলেই তারা ঠিক কাউকে বা নিজেকে দোষারোপ করেন কিংবা দুশ্চিন্তা করে খারাপ সময় আরো খারাপ কিছু করে তোলার চিন্তা করেন। কথা হচ্ছে, আপনি একটি বারও কি ভেবে দেখেছেন আপনার এই আচরণ আপনার সমস্যার সমাধানে কতটুকু সাহায্য করেছে? তাই আর দোষারোপ বা দুশ্চিন্তা নয়, বরং এই অবস্থায় নিজেকে সামলে রাখুন। নাম্বার থ্রি, কিছু জিনিস ঠিকই সঠিক হচ্ছে। দেখুন, অন্ধকারের শেষে যেমন আলো লুকায়িত থাকে, একইভাবে আপনার খারাপ সময়গুলোর পেছনেও নিশ্চয়ই সঠিক কিছু ঘটবে।
এখানে আপনাকে শুধু একটু আপনার সহ্য শক্তি বাড়াতে হবে। আর তাই এমন সময়ে শুধুমাত্র খারাপ জিনিসের প্রতি লক্ষ্য না করে দেখুন কি ভালো ঘটছে আপনার জন্য, সেটা সামান্য পরিমাণই হোক না কেন সেটা তো হবেই। নাম্বার ফোর, সময় যত খারাপই হোক না কেন আপনি সব সময় এটা বিশ্বাস করুন যে আপনি এটা সামলাতে পারবেন। জীবন আপনার, সমস্যা আপনার, সমস্যা থেকে বের হয়ে আসার উপায়ও আপনাকেই জানতে হবে। তাই নিজের প্রতি বিশ্বাস কখনোই হারাবেন না। নাম্বার ফাইভ, যখন সব কিছু আপনার সাথে খারাপ হয় তখন নিজের প্রতি যত্নবান হন, কেননা এই খারাপ সময়ের সবটা আপনাকেই অতিক্রম করতে হবে। আর নিজেই যদি ঠিক না থাকেন তাহলে এই সময় শেষ হওয়ার আগেই তো হয়তো আপনি নিজেই শেষ হয়ে যাবেন। তাই ঠিক মতো খাওয়া দাওয়া করার পাশাপাশি বিশ্রাম করুন, আপনার প্রিয় মানুষগুলোর সাথে সময় অতিবাহিত করুন। নাম্বার সিক্স, বিশেষ করে পুরুষদের মধ্যে নিজের আবেগ লুকানোর একটা প্রবণতা বেশি দেখা যায়। যত কষ্টই আসুক তা তারা নিজের মধ্যেই চেপে রাখেন। এর ফলে একটা মারাত্মক জায়গা ঘটে যায়। মানসিক অসুস্থতা থেকে শুরু করে আত্মহত্যা পর্যন্ত গড়ায় এর পরিণতি। তাই কঠিন সময়গুলোতে নিজের আবেগ চেপে রাখবেন না, পরিবার বা কাছের বন্ধুদের সাহায্য নিন। সময় বয়ে যাওয়ার সাথে সাথে অনেকটাই স্বাভাবিক হয়ে উঠবেন আপনি। নাম্বার সেভেন, মানুষের জীবনে ভালো এবং খারাপ দুরকমই সময় আসে। তাই ভালোর পাশাপাশি খারাপকেও মেনে নিতে শিখুন। ভেঙে না পড়ে সামনে এগিয়ে যান। যত তাড়াতাড়ি আপনি নিজের খারাপ সময়টিকে মেনে নিতে পারবেন তা থেকে মুক্তি পাওয়া ততই সহজ হবে। নাম্বার এইট, ইতিবাচক চিন্তা জীবনের দুঃসময় পার করার অন্যতম হাতিয়ার। কখনোই আশা হারাবেন না। চাকরি চলে গেলে নিজেকে বোঝান নিশ্চয়ই এর চেয়ে ভালো চাকরি আপনার জন্য অপেক্ষা করছে। প্রিয়জন ছেড়ে চলে গেছে, নিজেকে জানান আপনার জন্য আসলেই হয়তো উপযুক্ত এমন কারোর দিকে এক পা এগিয়ে গেছেন, আপনি হয়তো বেটার অফ কাউকে পেয়ে যাবেন। নাম্বার নাইন, আপনি কি হারিয়েছেন, কেন হারিয়েছেন, সেসব থাকলে কত ভালো হতো, এসব চিন্তা না করে ভবিষ্যতে আপনার কি কি অর্জন করার সম্ভাবনা আছে তা ভাবুন এবং সেই অনুযায়ী নিজেকে তৈরি করুন। যা হারিয়েছেন তার জন্য কোনো অভিযোগ না করে পুনরায় ফিরে পাওয়ার আবার চেষ্টা করুন। নাম্বার টেন, জীবনের কঠিন মুহূর্তগুলো থেকে শিক্ষা নিন। চাকরি হারানো, আর্থিক সমস্যা, শারীরিক অসুস্থতার সময়গুলোতেই বোঝা যায় আসলে কি আপনার আপনজন আর কি আপনার সাথে এতদিন অভিনয় করেছিল। এ শিক্ষা আপনাকে আজীবন সঠিক পথে চলতে সাহায্য করবে। তাই জীবনের কঠিন সময়গুলোকে অভিশাপ নয়, বরং আশীর্বাদ হিসেবে দেখুন। কথায় আছে, যে সয় সে রয়।
জীবনের এক একটি খারাপ সময়কে আপনার জীবনের সাফল্যের এক একটা সিঁড়ি ভাবুন, দেখবেন আপনি খুব সহজেই খারাপ সময় পার করে নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করবেন। এরকম ভিডিও পেতে চাইলে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।